খুবই টেস্টি করে। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন কাঁকড়া, আর আমি আজকে এই কাঁকড়াগুলো রান্না করব খুবই টেস্টি করে, কারণ এগুলো আমার কাছে ভালো লাগে অনেক খেতে। আমি বিশেষ করে আর কয়েকবার খেয়েছি, আমার কাছে এত ভালো লাগছে কাঁকড়া খাওয়াটা। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি রান্না করি। আর প্রথমে কিছু হালকা হলুদ গুঁড়া, এই যে এটা হলো হলুদ গুঁড়া, আমি হালকা হলুদ দিয়ে দিলাম। তারপরে হালকা একটু মিক্স মশলা দিয়ে দিলাম। তারপরে নেড়ে মশলাটা যেন কাঁকড়ার ভিতরে ঢুকে, তো সেই জন্য আমি ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন আমার এখানে তেল গরম হওয়ার জন্য আমি তেল দিয়ে রাখছি, তেলগুলো গরম হচ্ছে, মোটামুটি তেল গরম হয়ে গেছে, তো আমি এখন ঢালতেছি। এটা ঢেকে দিলাম, কারণ ঢেকে দিলে এটা একটু তাড়াতাড়ি এবং সিদ্ধ হবে। এই যে দেখুন, ও লাল হয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এর ফাঁকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কি কি মশলা আমি ব্যবহার করব। এখানে পেঁয়াজ নিছি, আর আদা এবং রসুন বাটা, তারপর মিক্স মশলা, আর হলুদের গুঁড়া, তারপরে এখানে আছে ধনিয়ার গুঁড়া, তারপরে এখানে দেখতে পাচ্ছেন জিরা এবং ঠেঙ্গা, লবঙ্গ, তারপরে গোলমরিচ, আরও অনেক। এটাতে আমি কিছু জিরা জিরা দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ দিলাম, তারপরে পাতাগুলো দিয়ে দেবো, মশলা একসাথে দিয়ে দিছি, কিছুক্ষণ নাড়াচাড়া দেবো।
বন্ধুরা অসাধারণ একটা গ্রান আসতেছে আর এই কাঁকড়াগুলা থেকে। আর চিংড়ি মাছ ভাজলে যেভাবে যেরকম একটা গ্রান আসে, ঠিক ওইরকমভাবে গ্রানটা আসতেছে এই কাঁকড়াগুলার থেকে।
টমেটো দিয়ে দিলাম একটু। এখানে পেঁয়াজগুলো বাদামি রং চলে আসছে, একটু ভেজে নিয়েছি। তো এখন আমি আদা এবং রসুন বাটা অ্যাড করে নেব সাথে।
মশলা অ্যাড করব। এগুলো হলো হলুদের গুঁড়া, হালকা পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এই যে মিক্স মশলাটা, এটা এখন অ্যাড করতেছি।
পরিমাণ খান ঠিক সেরকম পরিমাণে একটা আইডিয়া করে দিবেন। হালকা পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিবেন, পরে নেড়ে চেড়ে নেবেন। এখন মশলা কষানো হচ্ছে। তারপর আমি এই যে এখানে কাঁকড়াগুলা রেখে দিয়েছি, এইগুলো এখন আমি দিয়ে দেব।
তো আমার এখানে দেওয়ার কারণ হচ্ছে মশলাটা যেন কাঁকড়াগুলোর ভিতরে যায়, সেজন্য আমি কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি এখানে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কালার আসতেছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে।